ফেডারেশন ধানীখোলা ইউনিয়নের এই এলাকা কর্তৃক আয়োজিত মহান ন্যায় দিবস উপলক্ষে আলোচনা সভা সম্মানিত সভাপতি অধ্যাপক গোলাম মুস্তফা, ইউনিয়নের আমির জনাব মুখলেসুর রহমান, সেক্রেটারি জনাব ফরিদুল আলম সহ অন্যান্য দায়িত্বশীল নেতৃবৃন্দ উপস্থিত, সম্মানিত মুরুল আমিন, সুস্থতার সাথে আমাদেরকে শ্রমিকদের অধিকার আদায়ের একটি দিবস, একটি ঐতিহাসিক দিনে এখানে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে সালাম ও দুরূদ, যার আনিত আদর্শই বিশ্ব মানবতার জন্য একমাত্র মুক্তির পথ এবং গ্যারান্টি। আমরা আজকের এই প্রোগ্রাম থেকে অত্যন্ত শ্রদ্ধার সাথে স্মরণ করি এবং সেই সমস্ত ভাইদের শাহাদাত কবুলিয়াতের এই দুনিয়ার থেকে অন্যায় দূর করে ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য, অন্যায় দূর করে ন্যায় প্রতিষ্ঠা করার জন্য, মানুষের উপর মানুষের প্রভুত্ব দূর করে আল্লাহর প্রভুত্ব প্রতিষ্ঠা করার জন্য যারা সংগ্রাম করেছেন, চেষ্টা করেছেন এবং এই পথে যারা তাদের জীবন বিলিয়ে দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাদের শাহাদাত কবুলিয়তের জন্য আমরা দোয়া করি, আল্লাহ তাআলা যেন তাদেরকে শহীদ হিসেবে কবুল করেন।
সোহেল ভাই সহ একটা ছবি মানিক ভাইরে পাঠিয়ে দিন, আমার কাছে ফোন দিছে।
বিশেষভাবে আজকে মোনাজাত করি, আমরা যে উন্মুক্ত জায়গা, উন্মুক্ত স্থানে আজকে কথা বলছি, এই আনয়নের ক্ষেত্রে যারা আমাদেরকে জীবন দিয়ে, রক্ত দিয়ে সংগ্রাম করে যে সকল